নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এর সকলকে স্বাগত। আজকের রেসিপি ছোলার ডাল। ছোলার ডাল এমন একটা নিরামিষ রেসিপি যেটার নাম শুনলেই আমাদের জিভে জল চলে আসে। কম বেশি এটা আমরা সকলেই করতে পারি, তবু আমি যেভাবে করি সেটাই আজকে সকলের সাথে শেয়ার করলাম। ডালটাকে রান্নার প্রায় 1 ঘন্টা আগে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দেবো। তবে সিদ্ধ করার আগে ভালো করে ডালটাকে ফুটিয়ে ডালের ওপরের ফেনাগুলোকে ফেলে দেবো যতটা পারবো। তারপর সেই ডালের মধ্যেই সামান্য নুন আর হলুদ দিয়ে আমরা প্রেশারে সিটি দিয়ে দেবো। তবে প্রেশারে সিটি কটা দেবো? ছোলার ডাল কিন্তু অনেকগুলো সিটি দরকার। আমার তো প্রায় 8 থেকে 9টা সিটি লেগেছে। 8 থেকে 9টা সিটি দিয়ে আমার ছোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিল। প্রেশারের সিটিটা দেওয়ার পর সিটিগুলোকে, মানে সিটি শেষ হওয়ার পরে সাথে সাথে প্রেশার কুকার ঢাকনাটা না খোলাই ভালো। সিটিটা খানিকক্ষণ হয়ে যাবে, মানে সিটির হাওয়াটা একেবারে বেরিয়ে যাবে, তারপরে প্রেশারের ঢাকনাটা খুলে দিতে হবে। আমরা বাঙালি মাত্রেই ছোলার ডাল লুচি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তাই যে কোনো পুজো পার্বণ বা অনুষ্ঠান বাড়ির সকালের দিকে লুচি আর ছোলার ডাল একেবারে হট ফেভারিট। দেখুন, প্রেশার কুকারের সিটিটা খোলার পর দেখছি ডালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গোটা আছে বটে, কিন্তু সবগুলোই নরম হয়ে গেছে। এরপর কড়াইতে সামান্য তেল নিয়ে নেব, 1 চামচ মতন সর্ষের তেল নেব। তাতে আমি কিছু টুকরো টুকরো করে নারকোল কেটে রেখেছিলাম, সেগুলো একটুখানি এদিক ওদিক করে ফ্রাই করে নেব। ছোলার ডালের মধ্যে নারকেল কুচোনো দিলে স্বাদটা আরও ভালো লাগে। তবে কেউ যদি একটু মিষ্টি খেতে পছন্দ না করেন, নারকেলটা যাদের ভালো না লাগে তারা স্কিপও করতে পারেন, কিন্তু আমার মনে হয় ছোলার ডালে নারকেল দেওয়াটা মাস্ট। এরপর ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দেবো। ফোড়নটা একটু গরম হয়ে গেলে আমি আদার রস দিয়ে দিয়েছি। আমার বাড়ির লোকেরা আদা কুচি যদি দাঁতে একটু পড়ে ভীষণ রেগে যায়, সেই কারণে আমি আদার রস ব্যবহার করেছি। এরপরে সিদ্ধ করা ডালটা পুরোপুরিভাবে আমরা কড়াই ঢেলে দিচ্ছি। আর প্রেশার কুকারের মধ্যে একটু জল বুলিয়ে নিয়ে আমি সেই জলটাও ডালের মধ্যে ঢেলে দিয়েছি। এইভাবে ফোড়ন দেওয়ার পর ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে বেশ টকবক টকবক করে বাবলস হবে, তারপরেই কিন্তু ছোলার ডাল আমাদের রেডি হবে, তার আগে কিন্তু নয়। ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি সামান্য হিং দিয়ে দিয়েছি। হিংয়ের স্বাদটাও অসাধারণ। আদা আর হিংয়ের কম্বিনেশনটাও যে কোনো রান্নায় সুপারহিট। এরপরে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে ক্রমাগত নাড়তে থেকেছি ডালটা। হিং আর আদার রসটা ভালো করে মেশামেশি হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে একটা স্মেল মতন আসবে, সেই জন্য হাফ চামচ মতন জিরে গুঁড়ো দিতে হবে। এরপর আমি যে নারকোলগুলো ভেজে রেখেছিলাম আগেই, সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো।
ছোলার ডালটা কিন্তু একটু ঘন ঘনই ভালো লাগে, কিন্তু যদি খুব ঘন হয়ে যায় তাহলে সামান্য জল ব্যবহার করতে পারেন। আর জল ব্যবহার করলেই নুনটা কিন্তু টেস্ট করে দেখবেন। আর এর সঙ্গে দেবেন অবশ্যই অবশ্যই ঘি। আমি এখানে দেশি ঘি ব্যবহার করেছি। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি ছোলার ডাল? পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. R bell আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি আপনার কাছে সেকেন্ডের মধ্যে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, Rumi's Taste and Travels. তাহলে খুব শিগগিরই আমি চলে আসছি অন্য কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন।